অবশেষে প্রতীক্ষার অবসান হলো হালিশহর 2 নম্বর ওয়ার্ডের গোলাবাড়ি অঞ্চলের নাগরিকদের। প্রায় কয়েক দশক ধরেই গোলাবাড়ি অঞ্চলের নাগরিকদের একটি দাবি ছিল, তাদের অঞ্চলে একটি মুক্তমঞ্চ করা হোক। সেই দাবিতে সাড়া দিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। হালিশহর পৌরসভার উদ্যোগেও 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর সরকারের সহযোগিতায় তৈরি হলো এই মুক্তমঞ্চ। সেই মুক্তমঞ্চের নামকরণ হয়েছে হালিশহরের ভূমিকন্যা লোকমাতা রানী রাসমণির নামে। হালিশহর পৌরসভার প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করেই মুক্তমঞ্চ তৈরি করে। 4 ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যায় এই মুক্তমঞ্চের জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হলো। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপিতা শুভঙ্কর ঘোষ, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর সরকার এবং হালিশহর পৌরসভার একাধিক কাউন্সিলর। এই দিনের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন বীজপুরের বিধায়ক ও হালিশহর পৌরসভার পৌরপিতা, আসুন শুনে নেওয়া যাক।
প্রথমে আমি এলাকার যারা সুধী নাগরিক তাদের আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। সাথে সাথে হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, এই ওয়ার্ডের যে পৌরপিতা মাননীয় প্রভু সরকার মহাশয় সহ সকল যারা পৌর মাতা পিতা আছে সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে এই আপনারা সকলেই জানেন এই ভারতবর্ষের মধ্যে সাংস্কৃতিক হাট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাঙালি যারা বাংলার বসবাসকারী আমরা সকলের পৃথিবীর মধ্যে আমাদের সাংস্কৃতিকের জন্য আমাদের বিখ্যাত পরিচিত। সেখানে গিয়ে একটা পাড়ার মধ্যে একটা মঞ্চ হলো, সেখানে অনেক ছেলেমেয়েরা আছে পাড়ার মধ্যে যারা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান করে, তারা একটা ভালো সুন্দর প্ল্যাটফর্ম পেল। পাড়ার লোকদের বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সামাজিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলো তারা করতে পারবে। আর আগামী দিনে আমাদের যে কালচার, যে সাংস্কৃতিক পশ্চিমবাংলার মানুষের, সেটা তারা এগিয়ে নিয়ে যাবে।
সামনে বাজেট অধিবেশন, তার আগে হালিশহর পৌরসভার যে দীর্ঘদিনের একটা ভাবনা ছিল যে জল প্রকল্প, সেটা হচ্ছে, এবং আগামী দিনে বাজেট অধিবেশনে আপনার কি কি প্রস্তাব থাকবে যদি একটু বলেন?
না, আমরা বাজেটে আমরা অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে বাজেট বড় প্রকল্প যদি হয় সেগুলো বাজেটে তোলা হয়। আর যেহেতু বড় প্রকল্প তো আমাদের বীজপুরে সেটা নেই, এখানে 300-400 কোটি টাকার প্রজেক্ট নেই। যেগুলো 300-400 টাকা প্রজেক্ট হয় বা 50 কোটি টাকার উপরে প্রজেক্ট হয় সেগুলো বাজেটে যায়। আর বাকি আমাদের যা প্রয়োজন হবে সেটা আমরা মন্ত্রিত্ব মিনিস্ট্রি দপ্তর থেকে আমরা সেটা আদায় করে নেব।
অধীর রঞ্জন চৌধুরী কিন্তু বারবার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরির পেছনে কিন্তু নাকি রাজীব গান্ধীর হাত রয়েছে, কি বলবেন?
আমরা অত আগে জন্মাইনি ঠিক মতন, ছোট ছিলাম, জানি না কার হাত ছিল। এখন যেটা হাত রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেরই হাত রয়েছে, এর আগে আমি কিছু জানি না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অল আউট অ্যাটাক করবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী
সেটা নেত্রীর উপর ছেড়ে দিন, সেটা নেত্রী যেটা সিদ্ধান্ত নেবে তার সঙ্গে আমরা রয়েছি।
করে এই মঞ্চ তৈরি।
270 মতন আমাদের গেছে আর মিউনিসিপ্যালিটির তরফ থেকে, আর ওনারা নিজেরা 60,000 টাকা বিয়ার করেছে।
আর কি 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 বলবেন আজকের এই অনুষ্ঠান?
ভালো লাগছে এসে এবং হালিশহর মিউনিসিপ্যালিটি প্রতিদিনই কিছু না কিছু নতুন করে মানুষের কাছে তুলে দিচ্ছে, এটা ভাবলেও ভালো লাগে।
না দেখুন, আমি এই ওয়ার্ডের ছেলে। এরা যারা দেখছেন না ডান দিকে বাঁদিকে, ইনি হচ্ছে কি আমার মাস্টারমশাই। আমি এই সবুজ সংঘ স্কুলে পড়তাম, মল্লিকবাগ হাই স্কুল। আর এরা সবাই হচ্ছে কি আমার ছোটবেলাকার বন্ধু। তো আমি কাউন্সিলর হয়ে গেছি বলে আমার মাথায় তো হাতির লেজ গজায়নি আমার পেছনে। আমি এখনো পাড়ার ছেলে, বন্ধু বান্ধবের মতোই এদের সাথে মিশি। আমি যখন এখানে ভোটে দাঁড়িয়েছিলাম এই অঞ্চলের মানুষের, আর এটা আমি জানি এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল, আর এই অঞ্চলটা সত্যি খুব কালচারাল জায়গা, এই জায়গাটা এদের একটা ডিমান্ড ছিল। এবং আমি তখনই তাদেরকে বলেছিলাম যে আমায় একটু সময় দে, যেহেতু বন্ধু বান্ধব তুই তুকারির ব্যাপার, আমি বলেছিলাম একটু সময় দে, আমি করে দেবো। তারপরে সময় সুযোগ আসছে। আর তাছাড়া আপনারা তো জানেন যে কোনো ভালো কাজ করতে গেলে কিছু বাধার সম্মুখীন হতেই হবে। এখানেও সেটা হয়েছিল এবং সেটা আমরা জোর করে না, সেটা অফিসিয়ালি সমস্ত বাধাকে অতিক্রম করে আজকে এটাকে পূর্ণতা দেওয়া হয়েছে। স্বাভাবিক কারণেই আমার খুব ভালো লাগছে।
আসলে আজকে যে আনন্দ খুশি, এটা আমরা ঠিক বলে বোঝাতে পারছি না, ঠিক ঠিক বলে বোঝাতে পারছি না।
আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আমাদের মাননীয় সম্পাদকের সাক্ষাৎকার গ্রহণ করছেন।
এখানে এই পল্লীর প্রায় বেশিরভাগ বাসিন্দাই আছেন,
সেই অবসরে আমাদের
এই
তারা
সম্মানীয় বিধায়ক।
প্রাণদা, চুপ করো একটুখানি।
আবেগে উদ্বেল। তার কারণ হচ্ছে দুটো বিষয়, এক হচ্ছে দীর্ঘদিনের প্রতীক্ষা আর বহু বহু দিনের আকাঙ্ক্ষা। এমনকি এই আকাঙ্ক্ষা অতৃপ্ত রেখে অনেকে মারাও গেছে, মানে মারা গেছেন বলতে স্বাভাবিক মৃত্যুই হয়েছে, কিন্তু তাদের সেই আকাঙ্ক্ষাটা পূরণ হয়নি। তারা যদি আজ দেখে যেতে পারতেন আমাদের আরো আনন্দ লাগতো। ওই যে আপনি হয়তো প্রবীরের কাছে শুনেছেন, মানে আমাদের কাউন্সিলরের কাছে, প্রায় 4 দশকের 40 বছরের প্রচেষ্টা আজকে বাস্তবায়িত হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শুভময় বিশ্বাস, রানী রাসমণি সম্মিলনী গোলাবাড়ির আমি সদস্য।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।